দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার চ্যানেলটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আজকে আমি সিরাজগঞ্জ কাজীপুর উপজেলায় যাচ্ছি। ওখান থেকে আপনাদেরকে দেশি ও ভালো মানের সর্ষের তেল আপনাদেরকে আমি আপনাদেরকে নিয়ে দেখাবো। এই দেখতেছেন সাফি সর্ষের তেল, এটা গাজীপুর জেলার মধ্যে অনেক ভালো মানের একটা তেল। এই তেলটা এই হলো এক লিটার, এটার প্রাইস আছে তিনশো বিশ টাকা, সেটা আপনারা নিতে পারেন দুশো পঞ্চাশ টাকা করে। এটা হলো মিলি একশো মিলি, নেট ওজন আশি গ্রাম। সেহেতু এটা আপনার প্রাইস রাখা যাবে হলো তিরিশ টাকা করে। দুইটা নিতে গেলে আপনার জন্য আমি পঞ্চাশ টাকা রাখতে পারবো। কেউ যদি আপনারা সাফি সরিষার তেল নিতে চান সেহেতু আমার সাথে যোগাযোগ করতে চাইলে হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে আমার নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দেওয়া আছে, আপনারা সবাই নক করতে পারেন।